নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে হলো জন্মাষ্টমী, অর্থাৎ গোপাল ঠাকুরের জন্মদিন। তো আমাদের সবার জন্মদিন এত স্পেশালভাবে সেলিব্রেট হয়, তো গোপালের জন্মদিন একটু স্পেশালভাবে সেলিব্রেট না হলে কি চলে? তো সেই কারণেই আপনাদের সাথে আজকে কিছু মুহূর্ত শেয়ার করছি। তো সারাদিন ভিডিও করা সম্ভব হয়নি, একেবারে ভিডিওটা কিন্তু সন্ধেবেলা থেকে শুরু করছি। দেখতেই পাচ্ছ দুই ভাইয়ের অবস্থা, একজন ঠাকুরকে হাওয়া দিচ্ছে আর একজন আমাকে হাওয়া করছে, দেখতেই পাচ্ছ। যেহেতু আজকে জন্মাষ্টমী, তো সেই কারণের জন্য তো ব্যস্ততা ছিলই সারাদিন, তো সেই কারণের জন্য কিন্তু ভিডিও সেইভাবে ক্যাপচার করা সম্ভব হয়নি। তো একেবারে সন্ধেবেলা থেকেই কিন্তু ভিডিওটা আমি শুরু করছি। তো এই যে এখন দেখো মা বসে গেছেন পুজো, এবং মার সাথে আমরাও কিন্তু বসে পড়েছি। আর এইদিকে কিন্তু বাবা রয়েছে, আমি আছি, দিদি আছে, টুকুনবাবু রয়েছে, আর রয়েছে নয়ন। তো আমরা সবাই মিলে বসে আছি, এখন পুজো হচ্ছে ভগবানের, ভগবানের নাম শুনছি, পুজো দিচ্ছি। তো সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগছে। তো এখানে ভগবানের প্রসাদ হিসাবে আজকে ছিল মালপোয়া, তালের বড়া, এখানে মিষ্টি, তার সাথে ননি, আরও নানা রকম কিন্তু ড্রাই ফ্রুটস ছিল। এদিকে ছিল সিমুই, লুচি, আলুর তরকারি, তার সাথে কিন্তু ফল প্রসাদ, এবং সব থেকে বাচ্চাদের পছন্দের জিনিস চিপস, চকলেট, বিস্কিট। এই ঠাকুরও তো ছোট না গোপাল, তো সেই কারণেই কিন্তু এই সমস্ত আয়োজন। আর ছিল কিন্তু নাড়ু। তো আমি যদি কিছু মিস করে যাই তার জন্য কিন্তু কিছু মনে করো না, তোমরা কিন্তু একটু ভিডিওতে দেখে নিতে পারো, কারণ এত কিছু নাম একসাথে বলা সম্ভব হচ্ছে না। তারপরে দুই ভাইয়ের কিছু ফটোও তুলে নিলাম। তো সেই দিনে তো আর কোনো ভিডিও সম্ভব হয়নি, তো যতটা সম্ভব হয়েছে শেয়ার করেছি। এটা হলো পরের দিন, অর্থাৎ পরের দিন ছিল কিন্তু নন্দ উৎসব। তো তোমরা তো জানোই যে বাবা মা কিন্তু ইস্কনের দীক্ষিত। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমী, নন্দ উৎসব এবং রাধা অষ্টমী খুব ভালোভাবে সেলিব্রেট করা হয়। তো আজকে যেহেতু নন্দ উৎসব, আজকেও কিন্তু বিশেষ কিছু আয়োজন রয়েছে। তো যেহেতু আমরা জন্মাষ্টমীর দিন ভগবানকে অন্নপ্রসাদ একদমই দিই না, অর্থাৎ এখানে আমরা মেনলি মানে জন্মাষ্টমীর দিনই কিন্তু লুচি, সুজি, সিমুই এই সমস্ত জিনিসই দিই। অন্নপ্রসাদটা কিন্তু তার পরের দিন, অর্থাৎ কিন্তু নন্দ উৎসবের দিন দেওয়া হয়। তো আজকেও কিন্তু মা বেশ অনেক কিছু আয়োজন করেছে। প্রথমেই ছিল সাদা ভাত, তার সাথে কচু শাক ছিল, লাল শাক, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, ডাল, তার সাথে আলু ভাজা। আর এইদিকে কিন্তু ছিল পেঁপে দিয়ে ডাল, সব রকমের সবজি দিয়ে একটি তরকারি, পনিরের তরকারি, চাটনি এবং পায়েস। তো এই ছিল আজকে ভগবানের জন্য আয়োজন করা।
তো এখন কিন্তু মা ভগবানকে ভোগ দিচ্ছে, তো সেই মুহূর্তটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ মা কিন্তু এখন এখানে ভগবানকে ভোগ দিয়ে দিয়েছে। তো যেহেতু প্রথম দিনও সেইভাবে কোনো ভিডিও করা হয়নি এবং আজকের দিনটা ভিডিও না করার কারণটা একটু অন্যই। আগের দিনে ভিডিওটা না করার কারণ যেহেতু ব্যস্ততা ছিল, তো সেই কারণে কিন্তু ফোনে সবসময় ফোনটা অন করে ভিডিও করা সম্ভব হয়নি। এবং আজকের দিনটা একটু ব্যস্ততা বলতে গেলে কি বলতো, সকাল থেকেই বাড়িতে ছিলাম ঠিকই, কিন্তু তারপরে একটু পরে টুকুনবাবুকে নিয়ে আমি একটি প্রোগ্রামে বেরিয়েছিলাম, তো সেই কারণে রান্নার মুহূর্তগুলো আর তোমাদের সাথে শেয়ার করে ওঠা হয়নি। তো আজকে ভগবানকে দেখো, ভগবানকে আবার সুন্দর করে কিন্তু মা সাজিয়ে নিয়েছে। আগের দিনের সাজটা কিন্তু পরিবর্তন করে আজকে আবার আরেকটা নতুন রূপে ভগবানকে সাজিয়েছে। দেখতেই পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এইটা কিন্তু জন্মাষ্টমীর দিনকেই সন্ধেবেলা দুই ভাইয়ের একসাথে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা কেমনভাবে তোমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজোটা করেছো অবশ্যই সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। তো ওই যে বললাম যেহেতু একটু ব্যস্ততা ছিল, তো আজকে আমরা চলে গেছিলাম টুকুনবাবুকে নিয়ে আরও একটি ড্রয়িং কম্পিটিশানে। তো যেহেতু সেইভাবে ভিডিও করা হয়নি আর একটু যেতেও আমার লেট হয়ে গেছিলো এবং বুঝতেই পারছো এই সমস্ত কিন্তু প্লে স্কুলে যেহেতু হচ্ছে, তো সেই কারণে স্কুলের ভেতরেই মেনলি প্রোগ্রাম হচ্ছে, তো কোনোভাবে ভিডিও করা সম্ভব হয়নি। তো যখন এখানে বাচ্চাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে তখনই কিন্তু এই ভিডিওগুলো হচ্ছে। তো ফার্স্টেই টুকুনের যে ফ্রেন্ডকে দেখালাম, আমায়রাও গেছিলো, আমায়রারও মুহূর্ত শেয়ার করলাম। তারপরে এই যে পুচকিটাকে দেখলে ওরা কিন্তু টুইন বেবি ছিল। এই যে প্রাইজ দেওয়ার সময় গার্জেনদেরও ডাকছে, সেই কারণে আমি কিন্তু টুকুনবাবুর ভিডিওটা করতে পারিনি। তো সেই কারণে যতটা সম্ভব হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের বাড়িতে বেশ কিন্তু ভালো করেই জন্মাষ্টমী এবং নন্দ উৎসব কিন্তু পালন করা হলো। তোমরা কেমনভাবে কাটালে সেইটাও কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিও, এবং তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক টুকুনবাবু যখন প্রাইজ পাচ্ছিল তার কিছু মুহূর্ত। যেহেতু আমি ভিডিও করতে পারিনি, তো সেই কারণে যেহেতু গার্জেনদের একসাথে ডেকেই প্রাইজটা দিচ্ছিল, তাই কোনো ভিডিও করা হয়নি। আর এইটা কিন্তু ফটোগুলো পায়েলের থেকে পেয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম যে ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ ওইখান থেকে কবে ছবিগুলো প্রোভাইড করা হবে তার কোনো ঠিক নেই। তো যেহেতু পায়েল ছিল তো পায়েলই ফটোগুলো তুলে দিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।